সৌদি আরবের কফিল, কফিলের ছেলে আর মরুর দেশ সৌদি আরবের বুকে এক রহস্যময় প্রাণী, যার নাম শুনলে আজ সামাজিক মাধ্যমে ঝড় ওঠে, সান্ডা। এই প্রাণী নাকি যৌন ক্ষমতা বাড়ায়। আবার কেউ বলে এটা হারাম, আবার কেউ বলে সুন্নাহ। কেউ খাচ্ছে সান্ডার বিরিয়ানি, আবার কেউ করছে প্রতিবাদ। কিন্তু সত্যিটা আসলে কি? সান্ডা কি? কেন এত জনপ্রিয়? কি বলছে ইসলাম? বিজ্ঞানী বা কি বলে? আর কেন সোশ্যাল মিডিয়ায় এত আলোচনা সমালোচনা? চলুন আজ সবকিছু জানি একসাথে। সান্ডা, যাকে আরবি ভাষায় বলে ধব, ইংরেজিতে বলা হয় স্পাইনি টেইলড লিজার্ড। এটি এক ধরনের মরুভূমির টিকটিকি, যার শরীর পুরু, লেজটা কাটার মতো, দেখতে অনেকটা ডাইনোসরের মতো মনে হয়। সাধারণত মধ্যপ্রাচ্যে Saudi Arab, Kuwait, Yemen, Oman, Qatar, সংযুক্ত আরব আমিরাত সহ মরু অঞ্চলে এই প্রাণীটি পাওয়া যায়। এরা নিরীহ, নিরামিষভোজী। দিনের বেলা গর্ত থেকে বের হয়, রোদে গা সেকে আবার গর্তে ঢুকে পড়ে। সাম্প্রতিক সময়ে সৌদির রাজপথে, হোটেলে, গ্রামে, এমনকি শহরের বাজারেও দেখা যাচ্ছে সান্ডার বিরিয়ানি, সান্ডার স্যুপ, এমনকি সান্ডার তেল। কারণ একটাই, মানুষ বিশ্বাস করে সান্ডার তেল ও মাংস পুরুষের যৌন ক্ষমতা বাড়ায়। বেদুইন মরুভূমির পুরাতন আরবরা শত শত বছর ধরে এটি ব্যবহার করে আসছে। বিশেষ করে সান্ডার তেল ব্যবহার হয় আয়ুর্বেদ, তিব্বনী নববী বা প্রফেটিক মেডিসিনে। অনেকেই প্রশ্ন করে, সান্ডা খাওয়া কি হালাল? চলুন এই ব্যাপারে দেখি ইসলামিক স্কলাররা কি বলে।
গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়। আমরা সহিহ বুখারীর বর্ণনায়
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটি খাইনি, কিন্তু এটাকে হারামও বলিনি। অন্য হাদিসে এসছে, সাহাবারা খেয়েছেন, নবীজির সামনে ছিলেন, কিন্তু নিজে খাননি। অর্থাৎ এটি মুবাহ, না হালাল না হারাম। কেউ খেলে যেমন গুনাহ নেই, না খেলেও তেমন কোনো ক্ষতি নেই। কিন্তু মতভেদ আছে। মালিকি ও হানাফি মাযহাবে অনেকে একে পছন্দ করে। সালাফি চিন্তাবিদদের মতে এটি সুন্নাহর অংশ নয়, তবে হারামও নয়। আধুনিক বিজ্ঞানে বিজ্ঞানীরা সান্ডার তেলে এমন কোনো রাসায়নিক উপাদান খুঁজে পাননি যা যৌন ক্ষমতা নাটকীয়ভাবে বাড়াতে পারে। তবে এতে রয়েছে কিছু কিছু ফ্যাটি অ্যাসিড, ওমেগা-3, ওমেগা-6, যা ত্বকের জন্য উপকারী। কিছু ক্ষেত্রে প্লাসিবো ইফেক্ট কাজ করে, অর্থাৎ মানুষ বিশ্বাস করে এটা উপকারী, তাই মন থেকে উপকার পায়। কিন্তু ডাক্তারদের অনেকেই বলেন অতিরিক্ত ভরসা ঠিক নয়, সঠিক ডায়েট ও চিকিৎসাই উত্তম। তবে সান্ডার তেল ত্বকের ব্যথা ও রিউমাটয়েড আর্থ্রাইটিসে অনেক সময় ব্যবহার করা হয় লোকজ চিকিৎসায়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে সান্ডা সান্ডা এবং চারদিকে শুধুই সান্ডা। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় সান্ডার বিরিয়ানি ভাইরাল। মানুষ ভিডিও বানাচ্ছে, প্রথমবার সান্ডা খেলাম, সৌদিদের গোপন শক্তি। কিন্তু কিছু মানুষ বলছে এটা নোংরামি, হারাম, অপ্রয়োজনীয় পশু চর্চা। আবার কেউ বলছে আল্লাহ যা হারাম বলেননি তা নিয়ে বিতর্ক না করাই ভালো। এক পক্ষ বলছে সুন্নাহ মেনে খাচ্ছি, আর এক পক্ষ বলছে নবীজি খাননি, আমরাও খাবো না। এই বিতর্ক ক্রমেই সোশ্যাল মিডিয়ায় জ্বলছে আগুনের মতো। এই হাইপের মধ্যেই সৌদিতে এখন সান্ডার মাংসের কেজি 300 থেকে 500 রিয়াল পর্যন্ত উঠেছে। বিশেষ করে রমজান ও শীতকালে চাহিদা বাড়ে। সান্ডার তেল 100 রিয়াল থেকে শুরু করে 1000 রিয়াল পর্যন্ত পাওয়া যায়, নির্ভর করে বিশুদ্ধতার উপর। এই বাজারকে কেন্দ্র করে এখন অনেক হোটেল, রেস্টুরেন্ট নতুন আইটেম আনছে, সান্ডা বিরিয়ানি, সান্ডা কারি, সান্ডা শাওয়ারমা। আমাদের সবকিছু সম্ভবের দেশ বাংলাদেশ। বাংলাদেশেও এখন সান্ডার নাম শুনে অনেকেই আগ্রহী হয়ে পড়েছে।
খবরে তো দেখলাম সান্ডার নামে গুইসাপ খেয়ে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা সৌদিতে থাকেন, তারাই এই ট্রেন্ড দেশে নিয়ে এসেছেন। ই-কমার্সে কিছু ফেক সান্ডার তেল বিক্রি হচ্ছে, যেগুলোর কোনো মেডিকেল অথরিটি নাই। এই বিষয়ে সচেতন হওয়া দরকার। সান্ডা একটি প্রাণী যার পিছনে রয়েছে ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় ব্যাখ্যা ও চিকিৎসাবিদ্যা, এবং সবশেষে রয়েছে বিশাল এক বিজনেস সিন্ডিকেট। কিন্তু আমাদের দরকার বিবেচনা, জ্ঞান, বিশ্বাস ও যুক্তির সঠিক ভারসাম্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সবকিছু নিয়ে আলোচনা করুন, কিন্তু ভ্রান্তি নয়, সত্য জানুন। প্রিয় দর্শক, আপনিও কি কখনো সান্ডার বিরিয়ানি খাবেন, নাকি আপনি বলবেন নবীজির মতো আমি খাবো না, তবে হারামও বলবো না? এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম, বাংলাদেশের প্রেক্ষাপটে সান্ডা খাওয়া কি ঠিক? আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও ঐতিহাসিক, ধর্মীয় ও সমসাময়িক বিষয় জানতে। পরবর্তী পর্বে দেখা হবে অন্য এক বিস্ময়কর কাহিনীতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।